বন্ধুরা দেখুন, আমাদের মঠবাড়িয়া থানার আমড়াগাছিয়া ইউনিয়নের দক্ষিণ আমড়াগাছিয়া এবং সাপলেজার সাথে সংযোগ যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজটি কিছুদিন পর পর ভেঙে যায়। কিছুদিন আগে, ঠিক চার পাঁচ দিন আগে এই ব্রিজটি সংস্কার করা হয়েছে। ঠিক আবারই এই বালুর জাহাজ এসে আবারও এই ব্রিজটিতে লাগিয়ে দেয় এবং দেখেন কি ব্রিজটি আবার ক্ষতিগ্রস্ত হয়েছে। কাঠ দিয়ে কিছু সংস্কার করা হয়েছিল, আবার এই অবস্থা এরকম করেই চলছে। আপনারা দেখুন, এই ব্রিজটি যদি ভালো মতো সংস্কার করা হতো তাহলে এরকমভাবে সমস্যা হতো না। এই ব্রিজটি বারবার আমার এলাকার স্থানীয় মানুষজন কিছু চাঁদা তুলে তারপর ব্রিজটি করে এবং তারপর আবার কিছুদিনের ভিতরে চার পাঁচ দিন, এক মাস, দুই মাস যায় না, তারপরে আবার বালুর ট্রাক এসে আবার ভেঙে দেয়। এরকম করে চলছে। আমি মঠবাড়িয়ার আমাদের থানার ইউএনও সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্রিজটি সুন্দর করে ভালো করে সংস্কার করার জন্য। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।